আমরা ফ্রি ফায়ারকে দেখাই বাংলাদেশ অডিয়েন্সের ক্রেজ, বাংলাদেশ অডিয়েন্সের পাওয়ার, বাংলাদেশ অডিয়েন্সের ক্ষমতা, আমাদের বাংলাদেশি মানুষের ভালোবাসা।
বাতি জ্বালাই ফেললে তো সারা গুন্ডা হবে।
আমাদের আরএইচকে এর জন্য আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ দিয়ে নিজেদেরকে উজাড় করে দিয়ে হেল্প করে আসেন গাইজ। সো যারা টিকটক ক্রিয়েটর আছেন, বড় ক্রিয়েটর হন, ছোট ক্রিয়েটর হন, যারা ইউটিউব শর্টস ক্রিয়েটর আছেন, বড় ক্রিয়েটর হন, ছোট ক্রিয়েটর হন, কিভাবে ভিডিও বানাইলে ভালো হয় এটা আমার থেকে আপনারা ভালো বুঝেন।
আমার কথা শুনে বলেন।
ভিডিও বানান, মানুষকে আমার লাইভে পাঠান, আমাদের লাইভে পাঠান, ফ্রি ফায়ারের ওয়াচিংটাকে স্কাই রকেট করে নিয়ে চলে যান। খুবই
বন্ধুরা, তোমরা কি জানো? শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে। খেলার আগে তোমরা প্রথমে টাকা তুলতে পারো। কোনো কৌশল নেই, কোন।
যদি আপনারা আমার স্ট্রিমে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে, please make sure to subscribe. ভাই কুট্টুস আর ব্লেডের হাসিটা দেখো, রেজাদের হাসিটা দেখো। এই ছেলেগুলা, এই বাচ্চাগুলা, আহ আহ I love them, I love them, I love them.
<laughs>
ওরা আজকে যাই করুক, ওরা আজকে খুশি থাকুক, ওরা আজকে খুশি থাকুক, ওরা নিজেদের সর্বোচ্চটা দিক।
বাংলাদেশের চারজন। আর এসকে হচ্ছে বাংলাদেশ।
এবং আজকে শেষ না, আজকে জাস্ট প্রথম দিন।
সব।
This is the first day, আজকে জাস্ট প্রথম দিন। আবারও গাইজ আগামীকাল আরএইচকে এর ম্যাচ আছে, আবারও আরসিদের সাথে আরএইচকে এর ম্যাচ আছে আগামীকাল। সো আপনারা জাজ করেন না, আপনারা আশাহত করেন না, আপনারা কিচ্ছু করেন না, আপনারা তাদেরকে ভালোবাসেন, ভালোবাসা দেন, সাপোর্ট করেন। অ্যান্ড এই স্ট্রিমটাকে যত বেশি জায়গায় পৌঁছায় দেওয়া যায় পৌঁছায় দেন, মানুষকে নিয়ে আসেন এই স্ট্রিমে। আমরা ফ্রি ফায়ারকে দেখাই চলেন। বাংলাদেশ হেলা ফেলাই নেওয়ার জায়গা না, বাংলাদেশকে ভালোবাসতে হবে। কাবু ভাইয়া কি অবস্থা?
ইয়েস।
তোমার ভালো আছে ভাইয়া? আপনার সাউন্ড আরেকটু বাড়ান। আমার সাউন্ড আরেকটু বাড়াইতে হবে। আমার সাউন্ড যদি আরেকটু বাড়াইতে হয় তাহলে অবশ্যই আমি বাড়াইতে পারবো। এন্ড I guess guys, আমার সাউন্ড আমি আরেকটু বাড়িয়ে দিয়েছি, এখন কি ঠিক আছে? ওকে। কাবু ভাইয়া কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন সবাই? What is up? R guys, GOW player গুলাকে দেখেন, they're good, very good. Maybe প্রত্যেকটা ম্যাচের পরে প্লেয়ারদেরকে নিজেদের ট্যাকটিক্স রেডি করার জন্য, কোচের সাথে কথা বলার জন্য, নিজেদেরকে প্রস্তুত করার জন্য একটু সময় দেওয়া হয়। এই সময়টুকু গাইজ আপনারা ধৈর্য ধরতে পারবেন বলে আমি আশা করি, রাইট?
আর এসকে, হ্যাঁ অবশ্যই।
কাবু ভাইয়া কি অবস্থা? এই তো ভাই ভালো আছি। কি অবস্থা?
কাপু ভাইয়া এখানে একটা কমেন্ট করছে, RHK এবং RC team তোমরা এগিয়ে যাও, আমরা পাশে আছি, তোমরা হারো জিতো এটা কোনো ব্যাপার না, তোমরা যে খেলতে গিয়েছো বাংলাদেশকে পুরো বিশ্বের সামনে তুলে ধরেছো, এটাই অনেক।
অবশ্যই অবশ্যই ভাই।
I love you RHK and RC team and Kapu ভাই।
Love you, love you, RSK RSK,
I love you too my brother, I love you too ভাই, I love you too, I love you guys more and I love you guys the most.
love you, love you,
Okay, so let's go guys, কোনো প্যারা নাই। আর কত সময় লাগবে Match শুরু হতে?
RSK RSK.
এক্স্যাক্টলি 30 সেকেন্ডের মধ্যে ম্যাচ শুরু হয়ে যাবে গাইজ, এবং গেম 2 ডে 1 এর জন্য আমরা রেডি।
অবশ্যই এখন শুরু হয়ে যাবে।
আমরা দেখি আমাদের প্লেয়ার গুলো কি করতে পারে গাইজ।
আমাদের Bangladesh team অবশ্যই ভালো খেলবে।
Let's see. লাইভটা ক্লিয়ার করেন গাইজ, লাইভ তো ক্লিয়ারই, এর থেকে বেশি ক্লিয়ার কিভাবে করব? আমাদের লাইভের আমরা বিট রেট হয়তো একটু বাড়ানো ট্রাই করে দেখতে পারি।
ক্লিয়ার দেখা যাচ্ছে, মোটামুটি ভালো দেখা যাচ্ছে তো, HD.
Bit rate 8000 kilobyte আছে, এটাকে যদি আমরা 12,000 কিলোবাইট করার ট্রাই করি, ল্যাগ করবে কিনা আমি জানি না, আমি জাস্ট বাড়িয়ে দিয়েছি দেখার জন্য, দেখি কি হয়, but I hope হবে।
হ্যালো গাইস, BD BD. অবশ্যই আমাদের Bangladesh team সামনে থাকবে অবশ্যই।
And game 2 match day 1 starts right now. Let's go guys. Purgatory ম্যাপের ম্যাচ, জাস্ট প্রত্যেকটা টিম রেডি।
ওয়াও,
আপনারা কি রেডি? সবাই কমেন্ট সেকশনে জানাই দিয়েন। And we are heading towards match number 2.
অবশ্যই।
Let's go guys. So আমাদের টিমগুলোর নাম দেখবা। Damn, this one, oh, Garena and the players.
Wow,
আমরা প্লেয়ারদেরকে দেখতে পারতেছি, প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা কান্ট্রি থেকে প্রত্যেকটা প্লেয়ার রেডি।
বিডি প্লেয়ার কোথায় ভাই?
আমরা তাদের ল্যান্ডিং গুলা দেখতে পারতেছি। যদি দেখি কোয়ারির দিকে এফএক্স ফ্লুক্সো চলে গিয়েছে অলরেডি, RHK মথ হাউসের দিকে যাচ্ছে, এজিরা স্কাইলজের দিকে যাচ্ছে, টিএসরা যাচ্ছে ফর্জের দিকে, এন্ড ফ্যালকনস ফায়ার ব্রিগেডে, এবং সেখানে HEV চলে গিয়েছে, GOW এবং বুরিরাম স্পোর্টস তারা নেমে পড়েছে, তাদের মাঝখানে একটা ফাইট হইতে পারে।
লেনিং হচ্ছে বন্ধুরা, অবশ্যই আপনারা থাকবেন, মিস করবেন না। আমাদের ফার্স্ট ম্যাচ হচ্ছে এটা, সরাসরি লাইভ অবশ্যই দেখতে পারেন।
আমরা ফ্লুক্সোকে দেখতে পারতেছি, ফ্লুক্সো অলরেডি লুট করতেছে, এবং এখানে অলরেডি কি শুরু হয়ে গেছে ব্রাজিলিয়াতে, R7 versus PE fight চলতেছে।
এফএক্স BD বাংলাদেশের কোথায়?
R7 versus PE, PE চারটা প্লেয়ার নিজেদের পজিশন করে নিয়েছে, নিজেদের পজিশন ধরে ফেলে দিয়েছে।
ও আচ্ছা, দুইটা গ্রুপ।
R7 থেকে তাদের রাশারদেরকে দেখতে পারতেছি, R7 এর রাশাররা তারা নিজেদেরকে প্রস্তুত করে ফেলেছে, তারা নিজেরা রেডি যে কোনো সময় ঝাঁপায় পড়ার জন্য। And R7 is a very dangerous team. আমরা যদি জোকারের কথা বলি, জোকার যে কোনো মোমেন্টে যে কোনো প্লেয়ারের চোখকে ধূলিকণা দিয়ে ভরে দিয়ে ওয়াইপ আউট করে ফেলতে পারে, এত সুন্দর মুভমেন্ট করে এই প্লেয়ার গুলো।
আর সেভেনও ভালো খেলে। পর্তুগাল।
এন্ড মসিকে দেখছি আমি, মসির গেম প্লে দেখেছি, ওর খেলা দেখেছি।
মৌসি
I know this guy, I have seen him in the past and I know how good the Buriram Esports is. And R7 already এখানে একটা প্লেয়ারকে হারিয়ে ফেলে দিয়েছে।
হারিয়ে ফেলেছে।
PE থেকে R7 এর উপরে রাশ করে দেওয়া হয়েছিল, এবং এবং পিই এখানে গুড ট্যাকটিক্স ইউজ করেছে। তারা দুইজন যে আর সেভেন একটা প্লেয়ারকে একা পেয়ে ওয়াইপ আউট করে দিয়েছিল। আর সেভেন জোকার একা পড়ে গিয়েছে। পিই চারটা প্লেয়ার তার উপর চাপায় পড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোকারের অলরেডি অবস্থা মনে হয় না ভালো, একদমই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। I think he got knock down or wipe out maybe. আমরা যদি একটু এদিকে দেখতে চাই, পিই লাহো আর সেভেন এর গেমার্স কিং কে স্পট করেছে। And guys, the first team to got eliminated is Movistar R7.
টপকে দিয়েছে ভাই।
Fluxo is going towards GOW. Fluxo GOW কে কি এখানে হান্ট করবে? ওয়েল, ফ্লুক্সোরা অলরেডি ভাই কেন জানি আকাশের দিকে তারা ফায়ার করতেছে। So you know this team, this guys, this boys, they are ready to dominate. এখানে ফ্যালকনদের পাশে এইচইভি কে দেখতে পারতেছি। অ্যান্ড এইচইভি হেভিরা তারা কি ফ্যালকনসদের সাথে ফাইটটা নেওয়ার জন্য রেডি? এন্ড এইচইভির অ্যালানকে অলরেডি নকডাউন করে ফেলে দিয়েছে। সে ফ্যালকনের লিমিট X7 এর শিকার হয়ে গিয়েছিল। লিমিট তার প্রথম শিকার কিন্তু ধরে ফেলেছে। এন্ড গাইজ, এখন হেভি থেকে don't Cry, don't Cry সামনে কিন্তু ফ্যালকন একটা প্লেয়ার ছিল এন্ড তাকে স্পট করে ফেলে দিয়েছে। ফ্যালকন কোরেরো অলরেডি তাকে ড্যামেজ দিয়েছে। Heavy is right now pushing towards Falcon. দেখা যাক কি হয়। কোরেরো is here, অনেক বেশি ড্যামেজ দিয়েছিল heavy don't Cry, but don't Cry আরো টিমমেট চলে আসছে। দুইজন আছে এখানে আমাদের হেভি থেকে। এন্ড হেভি যে প্লেয়ারটাকে নকডাউন করেছিল তাকে ওয়াইপ আউট করে ফেলে দিয়েছে। হেভি একটা player got knock down by Falcons. এখানে ফ্যালকন কিন্তু নিজেদেরকে মানে প্রেশারাইজ সিচুয়েশনেও ধরে রাখতেছে।
রিভাইভ দিয়ে দিস.
This is good, this is very good. And Falcon on fire. দূর থেকে তার টিমমেট কোরেরোকে কেরোরোকে এখানে হেল্প করার ট্রাই করেছিল, বাট পারে নাই। এই এইচইভি মুফাসা নকডাউন হয়ে গিয়েছে। অন ফায়ার রাশ করতেছে এন্ড অন ফায়ারের রাশটাকে don't Cry ঠেকাইতে গিয়েছিল, but HEV don't cry got knock down again. Falcon on fire is the damage king right now. 1027 damage দিয়েছে।
Support করবেন ভাই প্লিজ।
হেভির প্লেয়ার তার টিমমেটকে রিভাইভ করার ট্রাই করতেছে। অন ফায়ার কিন্তু তাকে স্পট করে ফেলেছে। বাট এখানে গাইজ ট্যাকটিক্সটা দেখো, এখানে কিন্তু অন ফায়ার চাইলে রাশটা দিতে পারতো। ইউজুয়ালি প্লেয়াররা রাশটা দেয়, বাট গাইজ এখানে অন ফায়ার রাশটা দেয় নাই, সে নিজেকে পিছিয়ে নিয়ে এসছে। এদিকে কি হচ্ছে? Fluxo versus Buriram United Esports. Oh my god, the goats are fighting with each other. Buriram get high ববসকে knockdown করে ফেলেছে অলরেডি। ওয়াসানা এখানে ফায়ার পাওয়ার ইউজ করতেছিল। বুরিরাম গেট হাই আরো একটা প্লেয়ারকে নকডাউন করে ফেলেছে। Fluxo is in a bad position and Buriram Esports United Esports just wiped out Fluxo.
আমাদের BD Bangladesh, Bangladesh team.
The winners from the previous match got wiped out by Buriram. তো দেখেছেন আপনারা, আপনারা যে বলেন জাজ করেন, কেন করেন ভাই? প্লিজ বুঝেন, আগের ম্যাচের বুইয়া টিম ওয়াইপড আউট শুরুতেই। ফ্যালকন বিনা নকডাউন বাই HEV Mufasa. ওকে, ফ্যালকনরা একটু বাজে পজিশনে, তাদের লাস্ট প্লেয়ার বেঁচে আছে। বুড়িরাম সর্বোচ্চ এলিমিনেশন করে 6টা এলিমিনেশন নিয়ে ফার্স্ট পজিশন দখল করেছে লিডার বোর্ডে।
আমাদের বিডি চারজন রয়ে গেছে, বাংলাদেশের চারজনই রয়ে গেছে।
HEV 6টা কিল করে তারা সেকেন্ড প্লেসে আছে। এখন গাইজ আমরা যদি দেখি আমাদের RHK still in the match, GOW, WAG সবাই এখনো ম্যাচের মধ্যে আছে।
RHK BD. আচ্ছা,
যে যেখান থেকে স্ট্রিমটা দেখতেছেন guys, make sure you are sharing the stream. এই স্ট্রিমটাকে শেয়ার করে দিন। মেক শিওর আপনারা ক্লিপ নিয়ে টিকটকে পোস্ট করতেছেন, ফেসবুকে পোস্ট করতেছেন, ইউটিউব শর্টসে পোস্ট করতেছেন।
অবশ্যই।
এখনো 4 ঘন্টা স্ট্রিম আছে। সব জায়গা থেকে অডিয়েন্সকে জানাই দেন আমার লাইভ সম্পর্কে, নিয়ে আসেন তাদেরকে, আসেন ফ্রি ফায়ারকে দেখায় দেই বাংলাদেশ অডিয়েন্সের পাওয়ার, বাংলাদেশের পাওয়ার, বাংলাদেশের স্পোর্টস এর প্রতি ভালোবাসা।
ইয়েস ভাই।
অ্যান্ড ফ্যালকন লিমিট কিন্তু অলরেডি আমরা দেখতে পেলাম এখানে নকডাউন চলতেছে চলতেছে চলতেছে, বাট RHK blade, okay, so আমরা ব্লেডকে দেখতে পারতেছি তার টিমকে লিড দিতেছে। অ্যান্ড আপনারা যারা জানেন না, আমাদের RHK IGL কিন্তু ব্লেড, বয়সে সব থেকে ছোট, কিন্তু ছোট মরিচের ঝালটা সব থেকে বেশি। সো গাইজ, আপনারা যারা যে যেখান থেকে আমাদের স্ট্রিমে এসেছেন, আমাদের স্ট্রিমটা দেখতেছেন, আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি স্কাপ্পো আপনাদের সাথে directly from Jakarta, Indonesia, Free Fire World Series 2025। And ফ্যালকনের সাথে এজির ফাইট শুরু হয়ে গিয়েছে। Falcon Guerrero got wiped out. Falcon Limit X7, Limit X7 already in a bad position guys.
আমাদের RHK কোথায়?
দেখা যাক, লিমিট X7 কে কিন্তু এজি সাইফা নকডাউন করে ফেলেছে।
Triple kill.
ভাই, কেউ কাউকে ছাড়তেছে না। প্রত্যেকটা player they are ready to dominate, they are ready to show their might, they are ready to hunt the hunter. <laughs> Let's go. আমি কয় মজা পাইতেছি because you know এখানে আমি স্ট্রিম করতেছি ঠিকই, বাট একটু যদি উঠে দাঁড়ায়, I can see the players, I can see their movements. আমি তাদের সিরিয়াসনেসটা দেখতে পারতেছি, আমি তাদের প্রত্যেককে দেখতে পারতেছি। এন্ড ভাই, this is really amazing.
কাব্য ভাই,
প্রত্যেকটা টিম কতটা সিরিয়াস এই ম্যাচে। সো গাইজ, রাইট now পজিশনের দিক থেকে কিন্তু ফ্লুক্সো আগের ম্যাচে 29 পয়েন্ট নিয়ে হাইয়েস্ট পজিশনে ছিল, বাট আমরা একটু জানতে চাইতাছি, আমরা একটু দেখতে চাইতাছি যে এক্স্যাক্টলি তারা এই ম্যাচে কত পজিশনে থাকে বা কত পয়েন্ট পায়, because এই ম্যাচে তারা শুরুর দিকে ওয়াইপ আউট হয়ে গিয়েছে এন্ড এটা তাদের জন্য সব থেকে বাজে একটা মোমেন্ট হয়েছিল।
আমাদের বিডি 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 টিম কোথায়? জোন আটতে হবে।
গাইজ, যারা এই স্ট্রিমটা দেখতেছেন, Make sure to hit that like button. Make sure you guys are watching.
Live মানে
Make sure আপনারা বাকিদেরকে দেখার জন্য নিয়ে আসতেছেন।
গেরিনার এখানে খেলা দিয়েছে ফাইনাল, এটা একটা ম্যাচ
সো চলো গাইজ, দেখা যাক। বাংলাদেশ এবং আরএইচকে এর জন্য ফুল সাপোর্ট। গাইজ, যারা দাদারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনারাও বাঙালি, আমরাও বাঙালি।
বাংলাদেশের।
প্লিজ বাংলাদেশের জন্য কোনো বাজে হেট না, শুধু সাপোর্ট দেখতে চাই বাঙালি বাঙালির জন্য।
হ্যাঁ হ্যাঁ।
Let's go. Falcon versus AG. AG Saifa right now কেরোরোর দিকে মুভ করতেছে। কেরোরো কিন্তু এখানে অলরেডি ক্রোনো ইউজ করে নিজেকে সেভ করে নিয়েছে। সাইফা এবং বারোস তারা ডুও হয়ে চারটা প্লেয়ারের উপর প্রেশারাইজ সিচুয়েশন তৈরি করেছে। এজি ড্রিউ লং রেঞ্জ থেকে তার টিমকে হেল্প করতেছে স্নাইপিং করে। এজি টেমসার টিমসার ভাই সবাই ফ্যালকন ঝাঁপায় পড়ছে এজির উপরে। অলরেডি সাইফা নকডাউন হয়ে গেছে।
হুম।
ফ্যালকন পিনা কিন্তু এখানে এসছে এজির সেকেন্ড প্লেয়ারকে নকডাউন করার জন্য। এজি থেকে তাদের সেকেন্ড প্লেয়ার গট নকডাউন বারোস। এখানে এজি তেমসার কিন্তু ফ্যালকন একটা প্লেয়ারকে নকডাউন করেছে, তেমসার দুইটা প্লেয়ারকে নকডাউন করেছে।
হায় হায়
যেই ফ্যালকন এজি কে মনে হচ্ছিল ওয়াইপ আউট করে ফেলে দিবে, সেই এজি হুট করে নিজেদের আরেকটা প্লেয়ারকে বাঁচায় ফেলছে। সিচুয়েশন ভালো হইতে হইতে খারাপ। Again knockdown from Falcons, but AG just dominated Falcon here in a 4 versus 4 fight.
হায় হায় হায়, তিনটা দল বাদ হয়ে গেছে already, তিন দল বাদ হয়ে গেছে, তাও
আমি just the chances, the possibilities, এটা খেয়াল করতেছি।
AG রয়ে গেছে। এজির অবস্থা খারাপ।
কে কাকে কোন সময় ছাড় দিবে এর কোনো সুযোগই নাই, সুযোগই নাই। জাস্ট দেখতেছি কে কাকে কোন সময় খেয়ে ফেলবে। ভাই, they are crazy man.
ভাইয়া এই বড়টা মারতে পারে নাই।
তারা প্রত্যেকেই they are the best
হুম।
মাথা।
of the best in the whole world. কি কন মিয়া, এই গেম প্লে, এই ফাইট, এই টুর্নামেন্ট, এটা সেরাদের সেরা। রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে ইন্ডিয়ান টাইগার, তার সাথে ব্রাজিলের টাইগার বলেন, ভিয়েতনাম, সব টাইগার, সব সিংহ। What do you mean, man? যে আরএইচকে এরা কিছু না ভাই, they are here representing Bangladesh in the world stage. যে তাদেরকে ছোট করে বলবে কথা, আমি মনে করি তার বুদ্ধির অভাব, তার ম্যাচিউরিটির অভাব, বয়স হয় নাই, কি বলতেছে না বলতেছে শোনার দরকার নাই। গাইজ, আমরা কি 1 লাখ লাইক এই স্ট্রিমে দেখতে পারি? আপনারা যারা স্ট্রিমটা এখনো লাইক করেন নাই, প্লিজ মেক শিওর স্ট্রিমে এসে সবার আগে লাইক দিচ্ছেন। আপনারা কি স্ট্রিমটা শেয়ার করেছেন? ভাই, যদি শেয়ার না করে থাকেন, ফ্রি ফায়ারকে দেখাইতে হবে না আমাদের ওয়াচিং এর নাম্বারটা? আমরা কি পরিমাণে বাংলাদেশে ফ্রি ফায়ার লাভার আছি দেখাইতে হবে না?
শেয়ার করেন স্ট্রিমটা, যত বেশি মানুষ শেয়ার করবে, যত বেশি মানুষের কাছে শেয়ার করবেন, আমরা বাংলাদেশ থেকে ফ্রি ফায়ারকে তত উঁচুতে নিয়ে যেতে পারবো।
আমি তো সরাসরি লাইভে গেছি ভাই। এতটাই লাভার।
হেল্প করেন নিজেদেরকে, আমাকে, সবাইকে।
এজি এজি টিম আর বেশি নাই।
Let's go guys. আমরা বুড়িরাম স্পোর্টসকে দেখতে পাইছি, তারা মাত্র এসে ল্যান্ড করছে এইচইভি হেভিদের পাশে। হেভি হেভি তারা এখানে কি ফাইটটা নিবে নাকি পিছিয়ে যাবে বলা মুশকিল।
আমাদের আর এস কে টিম হচ্ছে বাংলাদেশ।
বাট যদি এলিমিনেশনের দিকে তাকায় দেখি, আমাদের ওয়াগ, আরএইচকে, এইজি তারা এখন এলিমিনেশন পয়েন্টস বের করে নাই। তারা সবাই খুব ভালোভাবে নিজেদের পজিশন পয়েন্টটা বের করতেছে, নিজেদের রোটেশনটাকে ঠিক রাখতেছে, নিজেদের প্লেয়ারদেরকে বাঁচায় রাখতেছে।
হুম।
অ্যান্ড এই ফাইটটা এন্ড মোমেন্টে কতটা ডেঞ্জারাস হবে সেটা দেখার বিষয়। রাইট now I think সবচেয়ে ভালো পজিশনে পিইরা আছে। পিই এবং ওয়াগ যেখানে আছে তারাও অনেক ভালো একটা পজিশনে আছে, নিজেদেরকে পারফেক্টলি হোল্ড করেছে, পারফেক্ট ভাবে দেখাচ্ছে। আর এইচ কে Nejad, Kutush, Flicker and the wondrous boy Blade is here, ready to dominate. দেখা যাক কি হয়। আমাদের চ্যানেলে 60,000, ফ্রি ফায়ারের চ্যানেলে 90,000। এই যে ওয়াচিং গুলা, এগুলা কারা? এগুলা ফ্রি ফায়ার লাভার্স, এগুলা ই স্পোর্টস লাভার্স, এগুলা গেম লাভার্স। আমরা টিএস এর পাশে জিওডব্লিউ কে দেখতে পারতেছি। Diane is here, Diane is here, ready, Hans is here, ready already. TS দের দিকে থ্রোয়েবলস ইউজ করতেছে তারা। And TS is right now in a bad position. আমরা রেড জোনের মধ্যে টিএস কে দেখতে পারতেছি এন্ড জিওডব্লিউ কে দেখতে পারতেছি। ভাই, এই রেড জোনের মধ্যেও তারা ফাইটটা করতে ছাড়ে নাই। হেভিদেরকে টার্গেট করেছে টিএস, এন্ড টিএস থেকে কুয়া এক্স এ7 এর স্নাইপিং শুরু হয়ে গিয়েছে। বাট যদিও হেভিদের এটাতে তেমন বেশি একটা প্রবলেম ক্রিয়েট হয় নাই, তারা নিজেদেরকে সেভ রেখেছে। বাট আমাদের আরএইচকে দেরকে জোনে মুভ করতে হবে। Buriram United looking in a bad position. I think RHK এর উপরে বুড়িরাম ঝাঁপায় পড়তে যাচ্ছে, because Buriram জানে না ওখানে আরএইচকে আছে। আরএইচকে তাদেরকে কি স্পট করতে পারবে I don't know. যেই ঘরে আরএইচকে রা ওয়েট করতেছে, এখানে বুড়িরাম স্পোর্টস অলরেডি রাশ করে দিয়েছে।
সারাদিন ঘরে বয়ে বয়ে সারাদিন
RHK versus Buriram, Flicker knockdown, Nejad আছে তার সাথে, কুট্টুস আছে, ব্লেড আছে। জোনের ভিতরে মুভ করতে করতে Buriram versus RHK, Flicker again knockdown.
মাম্মা কি করবে?
Nejad কি পারবে?
মাম্মা কি করবে?
কুট্টুস ওয়াসানাকে নক করেছে, ফ্লিকার নক করে দিয়েছে অ্যাগেইন ওয়াসানা ফ্লিকারকে নক করেছে।
এখন আমি বেশি কথা পড়স না, তোর উপরে তাকাই দিছে।
বুড়িরামের দুইটা প্লেয়ার নকডাউন, কুট্টুস বেঁচে আছে।
কি হবে কি হবে মামা
Kuttus fighting right now. Kuttus again জোনে নকডাউন হয়ে গিয়েছে।
আমি ফেল করবো, আমি পাস করবো সামনের দিকে না, আমি pass করবো না, খালামুনি পাস, খালা বিলাই পাস করবো।
আর এইচকে থেকে লাস্ট প্লেয়ার এন্ড আর এইচকে ব্লেড বেঁচে আছে। Buriram United got wiped out. ব্লেডকে জোনে মুভ করতে হবে। ব্লেড কি পারবে জোনে মুভ করতে? দেখা যাক। খুবই খারাপ সিচুয়েশনে, বাট লং রেঞ্জ ভাই, লং রেঞ্জ থেকে ব্লেডকে নক করে ফেলছে, ওয়াইপ করে ফেলছে।
আমি সাথে খেলে খায় না তাই
বাট বুরিরামের সাথে ফাইটটা তারা জিতে গিয়েছিল and that is what I like now. RHK versus Buriram এর রেজাল্ট ছিল, বুরিরাম তারা জিতেছিল ফাইটটা।
আমি তো বাচ্চা থাকবো 4 মাস খালি
ওকে গাইস, আমরা এখানে এইচইবি ভার্সেস পিই কে দেখতে পারতেছি, ফাইট করতেছে।
যাই না
Don't Cry এখানে অলরেডি পিছনে রাশ করে ফেলেছে and Kavi is here, Kavi is here, ready to dominate. Oh, what a headshot! But PE Nolan, the last guy standing here, eliminate করে ফেলে দিয়েছে হেভিককে তারা। পিই এখানে নিজেদের পাওয়ার দেখাইলো, বাট নোল্যান্ডকে এখন জোনে মুভ করতে হবে।
যে লাইটটা ফেলছে
জোন শ্রিঙ্ক হচ্ছে, যেখানে পিই কে সবচেয়ে ভালো পজিশনে আছে দেখতে ভাবছিলাম, তারা ব্যাড পজিশনে চলে গিয়েছে। E1, E1 right now, E1 এখানে ফাইটে এঙ্গেজ হয়ে গেছে টিএস দের সাথে।
আমি
গাইজ দেখো, কোনো বিগ নেমস এখানে রাইট now কিন্তু আমি দেখতে পারতেছি না, ফ্যান ফেভারিট নেমগুলো দেখতে পারতেছি না।
এখানেও সাউন্ড মন মন
And already it's AG versus E1 versus TS. AG last player নিজেকে হোল্ড করে রেখেছে, E1 fight করতেছে, টিএস স্টার ফাইট করতেছে। এন্ড গাইজ, কারা জিতবে এটা, কারা করবে বুইয়া? Do we know this? আমরা কি জানি কে বুইয়া করতে পারবে? কমেন্ট সেকশনে জানান কে বুইয়া করবে বলে আপনাদের মনে হয়।
টিকটক চালাই।
Let's see what happens. E1 versus AG versus TS, the last three team. Zone shrink হচ্ছে, মুভিং জোন, সবাইকে ঘর থেকে বের হইতে হবে। টিএস এর কাছে এখন আমার কাছে মনে হয় যে এই শ্রিঙ্কিং জোনের সবচেয়ে ভালো একটা পজিশন আছে। They got the high ground. I think তারা এখানে যে কোনো মোমেন্টে জাস্ট ঝাঁপায় পড়তে পারে। E1 থেকে দুইটা প্লেয়ারকে দেখতে পারতেছি, এজি এর দুইটা প্লেয়ারকে দেখতে পারতেছি এন্ড টিএস টার্প অলরেডি জোনে মুভ করতেছে, the sniper from TS. And দেখা যাক গাইস, টিএস এর উইন রেট 58%, তাদের প্লেয়ার বেশি, পজিশন ভালো, সব ভালো। এজি লাস্ট প্লেয়ারটা ফাইট করতেছে E1 এর সাথে। দেখা যাক E1 AG last প্লেয়ারকে কেন জানি ভাই এখানে ফাজলাম করে সাইড দিয়ে মারতে গেছিল না, serious I don't know. AG last player wipe down and the winner for this match is TS. Let's go! It's a big shout out to Team TS, যারা কিনা ম্যাচ 2 এর উইনার and again Brazil
বাংলাদেশ হেরে গেছে। হারছে Bangladesh.
Has shown their might.
হয়েছে।
ঘরের ভিতরে।
Brazil has shown their power.
Brazil জিতছে।
Let's go guys.
Bangladesh.
যারা যে যেখান থেকে স্ট্রিমটা দেখতেছিলেন, make sure to hit that share button, make
এখন খেলা।
live আর কি মানে আসছে।
sure to hit that like button and Free Fire
তো খেলা ছাড়তো না হলো।
হুম।
Bangladesh বা ফ্রি ফায়ার স্পোর্টস
ওই খেলা ছাড়তো ব্রাজিল আর আর্জেন্টিনা
ইতা না, ইতা না।
সিনারিওটাকে আপনার সম্পূর্ণ সাপোর্ট উজাড় করে দেন।
ফ্রি ফায়ার এটা টুর্নামেন্ট মানে সারা বিশ্বের মধ্যে।
গাইজ,
হ্যাঁ,
বাংলাদেশ।
প্লেয়ারদের এই ছিল অবস্থা।
এবার বাংলাদেশে ভালো খেলছে।
বুয়া করেছে team solid from Brazil
এরানি Bangladesh.
R Brazil.
again.
এরা জিতছে।
Team solid থেকে BZP 10, X
পাঁচজন করে।
মাথার মধ্যে তেল তেল দিয়েছে।
XA7, Next 7 and Trap 7.
দেখছিলাম।
Look at these boys from Brazil
এটা হইল না সারাটা দিন
আনজান মুখটা।
showing their power on the world stage.
গোসলটা কইরা যে বসলা খাইবে।